এ মধুমন্দা সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি? কোন সে ব্যথায় আঁকে ছলছল? ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুঁই চামেলি বল কোথায় পেলি? ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুঁই চামেলি বল কোথায় পেলি? কোথা পেলি এই ধান টলমল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি? কোন সে ব্যথায় আঁকে ছলছল? ওরে শাপলা সাদা, ওরে হাসি ধাঁধা, ওরে শাপলা সাদা, ওরে হাসি ধাঁধা, কেন এত হেসে যাস তুই? হাসি ভরা মুখ তুই কোথা পেলি বল? ওই জাদুর চোখে ফুটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা। ওই জাদুর চোখে ফুটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা। নীল আকাশে ভরে কেন বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি? কোন সে